আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত হবে বিভিন্ন ভর্তি পরীক্ষায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এবং সরকারি চাকরির জন্য আন্তর্জাতিক বিষয়াবলী, অর্থাৎ এই জায়গা থেকে কি কি প্রশ্ন হতে পারে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওতে আমরা তুলে ধরব স্বল্প দৈর্ঘ্যের ভিডিওটিতে। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? অবশ্যই একটু বানানটা খেয়াল করতে হবে। অ্যান্টোনিও গুতেরেস, অর্থাৎ তার দেশ হচ্ছে পর্তুগাল। তিনি নবমতম প্রেসিডেন্ট বা মহাসচিব। ব্রিটেনের প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? সত্যবাণী। প্রতিষ্ঠাতা 1916 সাল। হাইতির জাতীয় মুদ্রার নাম কি? গুরতে, গুরদে, গুরদে। আল জাজিরা যে দেশের টিভি চ্যানেল? এটি হচ্ছে কাতারের টিভি চ্যানেল। কাতালোনিয়া যে দেশে অবস্থিত? স্পেনে কাতালোনিয়া অবস্থিত। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সাংহাই, চীনের সাংহাইয়ে অবস্থিত। পোর্ট অফ স্পেন অবস্থিত ত্রিনিদাদ ও টোবাগোতে, ত্রিনিদাদ ও টোবাগো। দুটি চরম পন্থার মধ্যবর্তী অবস্থা হল গোল্ডেন মিন। গোল্ডেন মিন মানে দুটি চরম পন্থার মধ্যবর্তী অবস্থা, এটাকে বলা হয় গোল্ডেন মিন। রঙিন পাহাড়ের দেশ বলা হয় কাকে? রেনবো হিলস পেরুকে, রেনবো হিলস পেরু। মদিনা শরীফের পূর্ব নাম কি? ইয়াসবির, ইয়াসরিব, ইয়াসরিফ। মদিনা শরীফের পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব। পঞ্চম ড্রাগনের দেশ তাইওয়ান, পঞ্চম ড্রাগনের দেশ তাইওয়ান। সিরিয়ার প্রধান সমুদ্র বন্দরের নাম কি? লাটাকিয়া বা লাতাকিয়া। বিশ্বের প্রথম অক্টোপাসের খামার অবস্থিত কোথায়? স্পেনে। বিশ্বের দ্রুততম বৈদ্যুতিক বিমানের নাম কি? Spirit of innovation. চতুর্থ শিল্প বিপ্লব যে নামে পরিচিত? ইন্ডাস্ট্রি 4.0। উপস্থাপিত হয় জার্মানিতে 1/4/2013 সালে এটি। 2021 সালে সাফ অনূর্ধ্ব 19 নারী চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। 2024 সালেও বাংলাদেশ আবার জয়ী হয়েছে, 23 সালেও বাংলাদেশ জয়ী হয়েছে, অনেকবারই হয়েছে। 2021 সালের 70তম মিস ইউনিভার্স হন হরনাজ সান্ধু, ভারত। 2021 সালের ব্যালন ডি'অর বিজয়ী হয় লিওনেল মেসি। পেশাদার ফুটবলে সবচেয়ে বেশি গোলের অধিকারীকে? ক্রিশ্চিয়ানো রোনালদো। 2022 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল গুয়াদালাজারা, মেক্সিকোতে।
2023 সালের বিশ্ব পর্যটন রাজধানী হবে সমরখন্দ, উজবেকিস্তান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা করোনা ভাইরাসের বিভিন্ন ভেরিয়েন্টের নামকরণ শুরু করে গ্রিক বর্ণমালা দিয়ে, গ্রিক বর্ণমালা দিয়ে। গ্রিক বর্ণমালা 15তম অক্ষর এর নাম কি? ওমিক্রন। 15তম অক্ষরের নাম হচ্ছে ওমিক্রন। গ্রিক বর্ণমালার ওমিক্রন ভেরিয়েন্ট প্রথম চিহ্নিত হয় কোথায়? দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণ আফ্রিকায়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এর বর্তমান নাম হচ্ছে ফ্রিডম টাওয়ার। ব্ল্যাক ম্যান্ডে কিসের সাথে সম্পর্কিত? চীনের পুঁজি বাজারের সর্বোচ্চ দরপতন এর সাথে পরিচিত। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলুপ্ত হয় কখন? 1863 সালের 1 জানুয়ারি আব্রাহাম লিঙ্কনের হাত ধরে। অলিম্পিক মিউজিয়াম অবস্থিত কোথায়? সুজান, সুইজারল্যান্ডের, সুজানে সুইজারল্যান্ডে অবস্থিত। সুয়েজ খাল কৃত্রিম সামুদ্রিক খাল সংযুক্ত করেছে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে, ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে। বসফরাস প্রণালী সংযুক্ত করেছে কৃষ্ণ সাগর এবং মারমারা উপসাগরকে। বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক চুক্তির নাম রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ, অর্থাৎ চুক্তি কার্যকর হয় 1 জানুয়ারি 2022 সালে। ইন্দোনেশিয়ায় প্রস্তাবিত রাজধানীর নাম কি? নুসান্তারা। যুক্তরাষ্ট্রের ধাতব মুদ্রা প্রথমবারের মতো স্থান পান কোন কৃষ্ণাঙ্গ নারী? মায়া অ্যাঞ্জেলু, মায়া অ্যাঞ্জেলু। হু অনুমোদিত দশম টিকার নাম কি? নুভাজোভিট, নুভাজোভিট। অস্কার জয়ী প্রথম কৃষ্ণাঙ্গ অভিনেতাকে? Sidney Poitier, Sidney Poitier. Quad জোটের অন্তর্ভুক্ত দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, জাপান, ভারত, অস্ট্রেলিয়া। বিশ্বের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন চলাচল শুরু করে জার্মানিতে। বিশ্বে রকেটের কবরস্থান নামে পরিচিত প্রশান্ত মহাসাগরের পয়েন্ট নিমোতে, নিমো, এখানে সবচেয়ে বেশি ভূপাতিত হয়েছে বা বিধ্বস্ত হয়েছে। একাধিক মহাদেশে এশিয়া, ইউরোপে অবস্থিত হওয়ার আন্তঃমহাদেশীয় রাষ্ট্র বলা হয় কাকে? জর্জিয়াকে, জর্জিয়াকে। আমি যদি একটু আরেকটু তোমাদেরকে গুরুত্বপূর্ণ, বিশ্বে নারীদের ভোটাধিকার লাভ নিউজিল্যান্ডে পাইছে 1893, অস্ট্রেলিয়ায় 1902, ব্রিটেন 1918, যুক্তরাষ্ট্র 1920, শ্রীলঙ্কা 1931, স্পেনে 1947 সালে নারীদের ভোটাধিকার দেওয়া হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।